হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পদ্মজা, লিখেছেন এলমা বেহরোজ, কণ্ঠে আমি বাঁধন, পর্ব 10। তার পরপরই তার চোখ মুখে ক্ষোভ ফুটে উঠল। কিন্তু কী হলো ও নিজেও পছন্দ করে ফেলল। আমির তোমাকে তুলে আনতে গিয়েছিল আমার জন্য। শুধুই আমি জানতাম তোমার আম্মা বাড়িতে নেই। ও কথা দিয়েছিল এশার আজানের আগেই তোমাকে আমার কাছে পৌঁছে দিবে। এখানে এই ঘরেই আমি বসেছিলাম তোমার জন্য, মাঝরাত অবধি অপেক্ষা করছিলাম। সে থামল, একটু দম নিল। একসময় বিরক্ত হয়ে অন্দরমহলে চলে যায়। গিয়ে শুনি আমির বড় চাচাকে হুমকি দিচ্ছে তোমার সঙ্গে বিয়ে না দিলে নাকি কাজ ছেড়ে দিবে। যদিও আমরা সবাই জানি আমির কোনোদিন তার পেশা ছাড়বে না, তবু বড় চাচা আমিরকে খুশি রাখতে কথা দিলেন তোমার সঙ্গেই বিয়ে হবে, যেভাবেই হোক। রেদোয়ানের চোখে ক্রোধের ঝলক। এটা নিয়ে আমিরের সঙ্গে আমার তর্ক বিতর্ক হয়। আমাকে তখনই হুকুম দেওয়া হয় সঈদকে খুন করতে হবে। সঈদ আমিরের সঙ্গে বেয়াদবি করেছে, অপমান করেছে, তাই আমির বদলা নিতে চায়। ও চায় না সঈদ আর বেঁচে থাকুক। সেই দায়িত্ব পড়ল আমার ঘাড়ে। আমিরের হুকুম সবাইকে মানতে হয়। কিন্তু সেদিন আমির শোনেনি। তখন বড় চাচা বললেন, পদ্মজা সবার চোখে আমিরের বউ হলেও ঘরে তোর বউ হবে। আমি তার ব্যবস্থা করব, আমিরের সঙ্গে কথা বলব। আমাকে আশা দেওয়া হয়। বুক ভরা আশা নিয়ে সঈদকে খুন করতে যাই, সব কিন্তু তোমাকে পাওয়ার জন্য। এবার তার চোখে মুখে ফুটে উঠল বিস্ময়ের ছাপ। অবাক কাণ্ড কি জানো? তোমার মাও সেদিন সেখানে ছিলেন। মহিলা এত ভয়ঙ্কর আগে বুঝিনি। মেয়ে মানুষ হয়ে কীভাবে যে নেশাগ্রস্ত দুটো মানুষকে জবাই করেছিলেন তুমি কল্পনাও করতে পারবে না। থামল রেদোয়ান। চোখে বিস্ময় নিয়ে পদ্মজাকে তাকিয়ে ছিল সে, যেন চোখের সামনে সেই হত্যাকাণ্ড দেখতে পারছে। পদ্মজার মুখে কোনো ভাবান্তর হলো না। সে জানে এই ঘটনা চিঠিতে পড়েছে। রেদোয়ান আবার শুরু করল, পরের দিন সালিশের বড় চাচা বিয়ের প্রস্তাব দিলেন, তোমার রাজি হয়ে গেলেন। বলেছি না আমি দুনিয়ার সব সুখ নিয়ে আমির দুনিয়ার সব কিছু জন্মেছে। তোমার আম্মা আমাকে চিনতেন না, তাই বিয়ের প্রস্তাব সহজেই মেনে নিলেন। সমাজের চোখে এত মহান, 2 মাস অন্তর অন্তর সবার অভাব মিটান, চিকিৎসা করান, ওনার ছেলের বউ হওয়া মানে অনেক কিছু। তোমার আম্মা তো আর ভিতরের খবর জানে না, তাই রাজি হওয়াটা স্বাভাবিক ছিল। রেদোয়ান একটু থেমে আবার বলতে লাগল, সে যাক, পরের কথা বলি। আমির যখন শুনল তোমার আম্মা দুটো খুন করেছে, ও চিন্তায় পড়ে গেল। আমির মানুষ ভালো, চেনে ভালো। ও তৎক্ষণাৎ বুঝে গেল তোমার আম্মা জটিল মানুষ। আমাকে মানা করল বিয়েবাড়িতে যেতে, চিনে ফেললে সমস্যা হবে। আমিরের সঙ্গে তাল মিলিয়ে বড় চাচাও মানা করলেন। আমি তো কথার মাঝে বাধা দিয়ে পদ্মজা জিজ্ঞেস করল, আপনি এই গ্রামের ছেলে, আর আম্মাও এই গ্রামের মেয়ে, তবুও আপনাকে চিনতেন না? হাওলাদার বাড়ির ছেলে হিসেবে হয়তো কখনো দেখেছেন, কিন্তু মনে নেই। নয়তো নাম জানতেন, মুখ চিনতেন না। আমাকে অনেকেই চেনে না। নাম শুনলে চেহারা মনে পড়ে না, চেহারা দেখলেও সঙ্গে সঙ্গে চিনতে পারে না। আমি বেশির ভাগ সময়ই এখানে অথবা অন্দরমহলে থাকি। রাতে যখন বের হই তখন থাকি ট্রলারে। তাছাড়া শুনেছি তোমার আম্মা নাকি আশপাশের মানুষের দিকে তেমন নজর দিতেন না, নিজের সংসার নিয়েই ব্যস্ত থাকতেন। কথাগুলো অবহেলার সুরে বলে থামল রেদোয়ান। পদ্মজা নীরব, তার মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু মুখে কিছু বলছে না। কোথায় যেন থেমে ছিলাম? রেদোয়ান নিজেই মনে করার চেষ্টা করল। মনে পড়তেই আবার বলা শুরু করল। তার বর্ণনা অনুযায়ী আমিরের নির্দেশে সে হেমলতাকে মুখও দেখায়নি, কখনো যায়নি সেই বাড়িতে। বিয়ের দুদিন আগে মেয়েগুলোকে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। সেখান থেকে আলমগীর আমিরের কথামতো তাদের পাচার করে দিল বিদেশে। মৃত মেয়েগুলোকে ফেলে দেওয়া হয় বড় বড় নদীতে। একটা মেয়ে বাকি ছিল। সেই মেয়েটি তোমাদের বিয়ের আগের রাতে হত্যা করা হয়। অন্দরমহলে আমিরের গায়ে হলুদের আনন্দ উৎসব চলছিল। হাবলু আর রিদওয়ান লাশ নিয়ে হাওরে চলে গেল। হাওরে তখন তীব্র স্রোত। বাড়ি ফেরার তাড়াও ছিল। মেয়েটিকে অনেক দূর থেকে আনা হয়েছিল। তাই হাবলু মেয়েটিকে নদীর শেষ প্রান্তে হাওরের শুরুতে ফেলে দিল। ঠিক তখনই নজরে পড়ল একটি নৌকা আসছে, যেখানে মোড়ল পরিবার ছিল। রেদোয়ান তখন ট্রলারের ভেতর ছিল। সে হাবলুকে তাড়া দিল দ্রুত ট্রলার ঘুরাতে।